হার্টকে সুস্থ রাখার জন্য বারোটি পরামর্শ দিয়েছেন বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ও সার্জেন ডক্টর দেবী শেঠি। দেবী শেঠি হার্ট ভালো রাখার জন্য বা হার্টকে সুস্থ রাখার জন্য কি কি পরামর্শ দিয়েছেন, কি কি পরামর্শ দিয়েছেন সেই পরামর্শগুলি চলুন এই ভিডিওটির মাধ্যমে একে একে জেনে নিই। বন্ধুরা, ডক্টর দেবী শেঠি বলেছেন শর্করা এবং চর্বি জাতীয় খাবার কম খেতে। শর্করা ও চর্বি জাতীয় খাবার আমাদের হার্টের পক্ষে খুবই ক্ষতিকর। এই শর্করা ও চর্বি জাতীয় খাবার কমিয়ে আমাদের নিরামিষ খাবার বেশি করে খেতে হবে, তবেই আমরা সুস্থ থাকব এবং আমাদের হার্ট ভালো থাকবে। বন্ধুরা, দ্বিতীয় পরামর্শটি হলো সপ্তাহে অন্তত পাঁচ দিন আধা ঘন্টা করে হাঁটতে হবে এবং লিফটে চড়া থেকে এড়াতে হবে। একটানা বেশি সময় বসে থেকে কাজ করা যাবে না। তিনি আরও বলেছেন, হার্ট ভালো রাখতে চাইলে বা যা হার্টের রোগী তাদের ধূমপান ত্যাগ করতে হবে, কোনো রকমভাবেই তাদেরকে ধূমপান করা চলবে না। এরপরের পরামর্শটি হলো বন্ধুরা, অনিয়মিত খাদ্যাভ্যাস মানুষকে জাঙ্ক ফুডের দিকে ঠেলে দেয়, আর তখনই হজমের জন্য ব্যবহৃত এনজাইমগুলো দ্বিধায় পড়ে যায়। তাই নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, হাঁটাহাঁটি আপনি করুন, হার্ট আপনার ভালো থাকবে এবং হার্টকে ভালো রাখতে আপনি নিয়মিত আখরোট খেতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, হার্টের বিখ্যাত ডাক্তার দেবী শেঠি বলেছেন ওজনকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ওজন যদি খুব বেশি হয়ে যায় বা আপনি যদি মোটা হয়ে পড়েন তাহলে সেটা কিন্তু আপনার হার্টের পক্ষে খুবই ক্ষতিকর। তাই হার্ট ভালো রাখতে গেলে ওজনকে নিয়ন্ত্রণে রাখুন। বন্ধুরা, আপনি যদি হার্টকে ভালো রাখতে চান তাহলে শাক জাতীয় সবজি বেশি করে খান। শাক জাতীয় খাবার আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। তিনি আরও বলেছেন, যাদের বয়স তিরিশের ওপর চলে গেছে তাদেরকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত এবং হার্টের পরীক্ষা করানো উচিত। বন্ধুরা, জীবনে সব কিছুই নিখুঁত হবে এমন ভাবার কোনো কারণ নেই, তাই জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। এর পরের পরামর্শটি হলো বন্ধুরা, হার্টের জন্য সবচেয়ে ভালো খাবার ফল এবং সবজি, আর সবচেয়ে খারাপ খাবার হলো তৈলাক্ত খাবার বা রিচ জাতীয় বা বেশি মশলা জাতীয় খাবার। তাই ফল এবং শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিন এবং যতটা সম্ভব তৈলাক্ত খাবার ও বেশি রিচ জাতীয় খাবার থেকে দূরে থাকুন। তিনি আরও বলেছেন, জগিং করার চেয়ে হাঁটা ভালো। জগিং করলে মানুষ দ্রুত ক্লান্ত হয়ে যায় এবং জয়েন্টে ব্যথা হয়। তাই নিয়মিত আপনি হাঁটার অভ্যাস করুন, এটি আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করবে। বন্ধুরা, নিয়মিত রক্ত পরীক্ষার মাধ্যমে সুগার এবং কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা সম্পর্কে নিশ্চিত হতে হবে আপনাকে এবং নিয়মিত সুগার এবং রক্তচাপ আপনাকে মাপতে হবে। এর পরের পরামর্শটি হলো বন্ধুরা, হার্ট অ্যাটাক হলে রোগীকে প্রথমে শুইয়ে দিতে হবে, তারপর তার জিভের নিচে একটা অ্যাসপিরিন জাতীয় ট্যাবলেট রাখতে হবে। যদি পাওয়া যায় তবে অ্যাসপিরিনের পাশাপাশি একটি সরবিটের ট্যাবলেটও রাখতে পারেন আপনি।
তারপর সেই পেশেন্টটিকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে, কেননা প্রথম এক ঘন্টার মধ্যেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হার্ট। তাই বন্ধুরা, আপনার হার্টকে সুস্থ রাখতে দেবী শেট্টির এই বারোটি পরামর্শ মাথায় রাখবেন। আপনারা আশা করি উপকার পাবেন, আপনাদের হার্টের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।